Great meeting, a really good, very productive meeting. We have one thing in common.
সৌহার্দ্য ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র Zohran মামদানির বৈঠক।
We want this uh, city of ours that we love very well. I want to congratulate the mayor. He really incredible race against a lot of people.
স্থানীয় সময় শুক্রবার বিকেল তিনটার পর white হাউসে রুদ্ধদ্বার বৈঠক করেন তারা।
Starting with the early primaries against
আধ ঘন্টা বৈঠকের পর ওভাল অফিসে সাংবাদিকদের মুখোমুখি হন Trump ও Mamdani.
and he beat him and he beat him easily. And I
In this moment of political darkness, New York will be the light.
চার নভেম্বরের নির্বাচনে মামদানির ঘোর বিরোধী ছিলেন ট্রাম্প। একে অন্যকে কটাক্ষ করতেও ছাড়েননি। তবে শুক্রবারের বৈঠকটি ছিল একেবারেই ভিন্ন। এদিন মামদানির প্রশংসায় পঞ্চমুখ ছিলেন ট্রাম্প। নবনির্বাচিত মেয়রকে আন্তরিক অভিনন্দন জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, নিউ ইয়র্কের মেয়র হওয়া অনেক বড় ব্যাপার। তিনি আশা করেন মামদানি দুর্দান্ত মেয়র হবেন। আর মামদানি বলেন, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কাজ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
that you consider yourself the leader of the Democrats. I think it's more appropriate for him.
বৈঠকে নিউ ইয়র্কের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ প্রবণতা, আবাসন সংকট, জীবনযাত্রার ব্যয় ও অর্থনৈতিক নিরাপত্তার উদ্বেগ নিয়ে
I consider myself the next mayor of New York City, and I keep my horizons firmly on New York City, and I appreciate
The one thing in common, we want this uh, city of ours.
ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানান Trump Mamdani.
Just had a great meeting, a really productive meeting.
আমাদের একটা দারুণ বৈঠক হলো, খুবই ভালো, খুবই ফলপ্রসূ।
One thing in common, we want this uh, city of ours that we love to do very well.
আমাদের একটা মিল আছে, আমরা দুজনই চাই আমাদের এই প্রিয় শহরটা ভালোভাবে এগিয়ে যাক।
And I want to uh, congratulate the mayor.
আর আমি মেয়রকে অভিনন্দন জানিয়েছি।
He ran an incredible race.
তিনি সত্যিই অসাধারণ একটি নির্বাচন লড়েছেন।
A lot of smart people.
প্রাথমিক থেকেই খুবই দক্ষ, কঠিন প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে।
Starting with the early primaries against some very tough people, very smart people.
তিনি সবাইকে খুব সহজেই হারিয়েছেন।
And he beat them, and he beat them easily.
the meeting with the president, and as he said, it was a productive meeting focused on a place of shared admiration and love, which is New York City, and the need to deliver affordability to New Yorkers, the eight and a half million people who call our city their home, who are struggling to afford life in the most expensive city in the United States of America.
প্রেসিডেন্টের সঙ্গে আমার বৈঠকটা খুবই ফলপ্রসূ ছিল। আমরা দুজনেই নিউ ইয়র্ক সিটিকে ভালোবাসি। এই শহরেই আমাদের মিল, আর এই শহরের মানুষকে কিভাবে সাশ্রয়ী জীবন ফিরিয়ে দেওয়া যায় সেটাই ছিল আলোচনার মূল বিষয়।
চলতি মাসের শুরুতে অনুষ্ঠিত নির্বাচনে সাবেক গভর্নর এন্ড্রু কুমোকে বিশাল ব্যবধানে পরাজিত করে নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম Muslim mayor নির্বাচিত হন চৌত্রিশ বছর বয়সী ডেমোক্রেট নেতা Zohran Mamdani.
Heading to Washington, D C tomorrow to meet President Trump in the White House. It's customary for an incoming mayor
পয়লা জানুয়ারি বর্তমান মেয়র Eric অ্যাডামসের কাছ থেকে দায়িত্ব নেবেন তিনি।
the White House with mutual reliance. It's more critical than ever.
Hasanuzzaman Saki, সময় সংবাদ, হোয়াইট হাউস, ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র।
The